মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন টপ অফ লাইক করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে অনেকে যুক্ত বা জয়ের হয়ে। লাস্ট মোমেন্ট ডাব স্টাম্পের বলটা ব্যাটসম্যান আবার অন ড্রাইভ শট, লগনে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান দুই আবারও দুটি বারের মধ্যে প্রান্ত পরিবর্তন করলেন। এক্সাইটেড মোমেন্ট, রান লাগে ম্যাচ জয়ের জন্য দশ বলে আঠারো, যেন তোর ম্যাচ নয় যে জিতলে জিতলো, হারলে আবারও চান্স থাকবে, খুঁজু সুযোগ থাকবে। আসলে পুরোটা বিপিএল তারা কষ্ট করে এই পর্যন্ত চোবাই এসে, এই সেমিফাইনাল পর্যন্ত এসে, আসলে এই পর্যায়ে এসে আজকে যদি যেই দলটা হেরে যাবে তারা কিন্তু বাই বাই বল। আসলে কি থাকে যে ফাইনাল ম্যাচে যে হেরে গেলেও রানার্স আপ হওয়ার একটা সান্ত্বনামূলক একটা পুরস্কার প্রাইজ মানি থাকে। তবে এই যে তিন নম্বর পজিশন, এখানে তাদের এত কষ্ট করে এসে আমি ফাইনাল খেলতে পারবো না এমনটা। তবে দুইটা দল যে খেলতেছে, দুই দলে যে জয় পাবে এমনটা কিন্তু নয়, যে কোনো এক দলকে পরাজয় বরণ করে নিতেই হবে। আরেকটা বল হলো, একটা সিঙ্গেল নিয়েছে। দলীয় রানের সঙ্গে চিটাগাং কিংস এই মুহূর্তে একশো সাতচল্লিশ, সাত উইকেট। উনিশ নম্বর ওভারের তিনটা বল করেছেন হাসান মাহমুদ। ওভারের চতুর্থ বলটি করবেন ব্যাটিং পাত্র আবার আলিস আল ইসলাম রয়েছেন। পাঁচ বলে বারো রান করতে গিয়ে একটা করে চার ছয় মেরেছেন আলিস আল ইসলাম। ওভারটিকে এবার চতুর্থ বলটি করবেন বোলিং হাসান মাহমুদ, ক্যাপ্টেন মিরাজ। বেশ টেনশন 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 হচ্ছে, তাই না? যুক্ত আছেন নোমান, যুক্ত আছেন মোস্তফা শাহজাল শাহজালাল আলমগীর ভাই যুক্ত হয়ে গেছেন, হৃদয় রহমান যুক্ত আছেন আমাদের সঙ্গে, সাবি মজি যুক্ত আছেন আমাদের সঙ্গে। লাইক করে দিন, আর মাত্র কয়েকটা বল তো আপনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। উনিশ নম্বর ওভারে চতুর্থ বল হাসান মাহমুদ, ওভারের পরে বলটা হবে চার নম্বর বল, স্টাম্পে বল ছিল, ব্যাটসম্যান অন ড্রাইভ শট, cow করে যাচ্ছে ফিল্ডার, রান পাবেন একটার বেশি রান নয়, প্রান্ত পরিবর্তন। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে চিটাগাং কিংস টিমের একশো আটচল্লিশ রান, সাত উইকেটের বিনিময়ে। উনিশ নম্বর ওভারে পঞ্চম বলটা আবারও করবে হাসান মাহমুদ, ব্যাটিং পাত্র হচ্ছেন আরফ সানি। তবে চিটাগাং কিংস টিমের ওনার মালিক কোচ এই মুহূর্তে হাততালি দিচ্ছেন, হাততালি দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন। মাঠের বাইরে থেকে বা এখানে রয়েছেন ড্রেসিং রুমের সামনে বসে পড়ে তারা হাততালি দিয়ে ব্যাটসম্যান দুজনকে সাহসী করবার তোলার চেষ্টা করছেন। কি হচ্ছে লাস্ট মুহূর্তে গিয়ে, কি নাটকীয়তা হচ্ছে সবই আমরা বিশ্লেষণ করছি। চোদ্দ, বিশ, পঁচিশ, আটাশ, পরে বল ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত হয়েছেন। ও মাই গড, ব্যাটটা হাত থেকে চলে গেছে, ছিটকে গেছে বলটা, ব্যাটটা হাত থেকে আসলে বের হয়ে গেছে। এখানে অপর প্রান্তে ব্যাটসম্যান আলিস আল ইসলামকে ব্যাটটা কুড়িয়ে নিয়ে আবারও আরফ সানিকে দিলেন। ওদের বলটা তুলে মারতে গেছেন, কিন্তু বলটা ব্যাটটা হাত থেকে খুলে গেছে। ভাগ্য ভালো কারো মাথায় গিয়ে লাগে নাই। আরাফাত সানি ব্যাট জোর দিয়েই চালানোর চেষ্টা করেছেন, বেশ জোর দিয়ে মারার চেষ্টা করেছেন। আপনি চেক করে দেখবেন প্লিজ। এখনো সাবস্ক্রাইব করেন। আগামী সাত তারিখে বিপিএল এর ফাইনাল ম্যাচ এবং উনিশে ফেব্রুয়ারি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ পাকিস্তান নিউজিল্যান্ড, বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হবে। প্রত্যেকটা match O D I format, one day ফরম্যাটে পঞ্চাশ ওভারের গেম হবে। সামনে কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। আপনি চাইলেই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
লাস্ট ওভার, শেষ over, final over, the final the final the final match, final over. হ্যাঁ, ফাইনাল ম্যাচ বলবো না, ফাইনাল ওভার। ঠিক সেমিফাইনাল ম্যাচের শেষ ওভার। আসলে আসলে কি করলেন সেই ছয়টা থেকে বা সাড়ে ছয়টা থেকে টস, টসের পর থেকে খেলা শুরু হয়ে যাওয়া, একটা ইনিংস, দুটো ইনিংস, এক ওভার দু ওভার করে এবং সব ভুলে যান। এখন লাস্ট মুহূর্তে কি করতে হচ্ছে আপনাকে? ছয় বলে পনেরো রান করেন ম্যাচ জিতন, ছয় বলে পনেরো রান করতে পারবেন না, ম্যাচ হেরে যাবেন। ছয় বলে পনেরো রান করলে ফাইনাল ম্যাচ খেলবেন চিটাগাং কিংস, ছয় বলে পনেরোটা রান না করতে পারলে খুলনা টাইগার্স তারা কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে আগামী সাত তারিখে রাত পোহালে ছয় তারিখ শুক্রবারে সাত তারিখ ফ্রাইডে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে কিন্তু ফরচুন বরিশাল ভার্সেস খুলনা, যদি চিটাগাং কিংস এই ছয় বলে পনেরো রান করতে না পারে। নাটকীয়তা, ড্রামা। শেখ মুশফিক হাসান দেখেন, Jason Holder medium pace bowler, বিদেশি ক্রিকেটার, ফরেন ক্রিকেটার তিনি। জেসন হোল্ডারের সঙ্গে কি মুশফিক হাসানের তুলনা হয়? জেসন হোল্ডারকে সরিয়ে লাস্ট ওভারে বোলিংয়ে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশের লোকাল ক্রিকেটার, বাংলাদেশের বোলার জেসন হোল্ডারকে না বোলিং করিয়ে কুল টিম ম্যানেজমেন্ট দলীয় বিশ নম্বর ওভারটায় মুশফিক হাসানের উপরে দায়িত্বভার দিয়ে মুশফিক তার প্রতি আস্থা, তিনি খুলনাকে ফাইনালে নিয়ে যাবেন। ক্যাপ্টেন মিরাজ, পুরো খুলনার সাপোর্টার টিম স্টাফ সবাই কিন্তু মুশফিকের দিকে তাকিয়ে রয়েছে। মুশফিক হাসান একজন ফাস্ট বোলার, তিনি এসে এই বোলিং ব্রেকে ব্যাটিং পাতে রয়েছেন আরাফাত সানি, দশ বলে এগারো রান। ওভার নম্বর টোয়েন্টি, ওভার প্রথম বলটা মুশফিক হাসান ছুটছেন, ছয় বলে পনেরো রান দরকার। স্টাম্পের প্রথম বলটা লগনে তুলে মেরেছেন, গ্যাপ হয়েছে বলটা, square leg side clear, Arafat Sunny batsman তার ব্যাট থেকে বাউন্ডারি দেখা চার রান পেয়ে গেলেন। ও মাই গডনেস, মুশফিক হাসানের প্রথম বলে আসানি লং সাইড ক্লিয়ার করে দিয়েছে, চার রান পেয়ে যাচ্ছেন। কোনোভাবে যদি একটা ছয় হয়ে যায়, কোনোভাবে যদি আর একটা দুইটা বলের মধ্যে ছয় হয়ে যায়, টান টান উত্তেজনা, মুহূর্তে মুহূর্তে ক্ষণা ক্ষণা যে কে জয়লাভ করবে। যে একটা বার মনে হচ্ছে কিংস, একটা বার কিন্তু মনে হচ্ছে এই জায়গায় খুলনা টাইগার্স। একেবারে লাস্ট মোমেন্ট অফ শেষ মুহূর্ত, এমন একটা ম্যাচ, জয় পেলেই ফাইনাল, হেরে গেলেই টাটা বাই বাই বলতে হবে। জয় পেলে ফাইনাল ম্যাচ খেলে টিকিট পেয়ে যাবেন। প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়েছেন আরাফাত সানি, ওভারে দ্বিতীয় বলতে ছুটছেন মুশফিক হাসান, ব্যাটিং পাতে রয়েছেন আরাফাত সানি। পরের বলটা আবার সানি, স্ট্যান্ড বারবার বল চলে গেছে, এক রান দিয়েছেন, দু রান জন্য আবার ছুটছেন, ডাবলস, দুটি রান কমপ্লিট হলো। রান লাগিয়ে এবারে কিন্তু চার বলে নয়।
এটা ক্রিকেটের সৌন্দর্য। শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের ক্রিক বক্সে, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পছন্দের ক্রিক বক্স খোলা রয়েছে, এখনই যুক্ত হয়ে যান আমাদের ক্রিক বক্সে, সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ম্যাচ বি ফাইনাল আগামী সাত তারিখ সন্ধ্যা সাতটায়, এবং সেই সঙ্গে আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। যারা বাংলায় শুনতে পছন্দ করেন আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ম্যাচগুলো আপনাকে সার্চ করতে হবে না, খুঁজতে হবে না, ইজিলি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। মুশফিক হাসান, পরে বলটা ব্যাটসম্যান সানি একা ছেড়ে দিলে কিন্তু টেনে মেরেছে, বলটা লঙে চলে গেছে, রান পাবেন একটা, দু রান নিতে গেছেন ব্যাটসম্যান, পাটা গেছেন ফিল্ডার ব্যাটসম্যান অ্যালিস আল ইসলাম। এক রান নেওয়ার পর দু রান নেবেন, বাট ব্যাটিং প্রান্তে গিয়ে পাটা পিছলে পড়ে গেছে, গ্রিপ করতে পারেনি অ্যালিস আল ইসলাম। ও my goodness, পড়ে গেছেন। রান লাগে তিন বলে আট রান। কোনোভাবে যদি আর দুটো বলের মধ্যে একটা ছক্কা হয়ে যায় তাহলে কিন্তু ম্যাচটা সুপার ওভারেও গলায় হতে পারে। ক্রিকেট যেহেতু নিশ্চয়তার খেলা, অ্যালিস আল ইসলাম একটু রিল্যাক্স করছে, চাপ মুক্ত হবার চেষ্টা, এক রান নিয়েছেন, দু রান নেবেন এমন চিন্তা ছিল। ও my goodness, আল ইসলাম দ্রুত ডাবল স্টেপের সেই চিন্তা করতে গেছেন তিনি। তো এই জায়গায় মূলত আলিস আল ইসলাম পড়ে গেছে, একটুখানি চোট পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই একটু রিল্যাক্স করার সুযোগ পেয়েছেন। বল বাকি রয়েছে এই জায়গায়, একটা রান মানে করে এরকম করে মানে সামান্য থাকে না, অনেক দূর থেকে জাস্ট ব্যাট সোয়াটা দেবেন এরকম চিন্তা করতে গেছেন, বাট রান স্পিড ছিল, বেশ দৌড়ের স্পিড ছিল তার, ওই জায়গায় মূলত পাটা গ্রিপ করতে পারেন, বাস পড়ে গেছেন তিনি এবং সেখান থেকে উঠে দাঁড়া দাঁড়িয়েছেন আবার আলিস আল ইসলাম এবং ফিজিও টিম ম্যানেজমেন্ট সবাই কথাবার্তা বলছেন। এই জায়গায় চাপ, এই জায়গায় সাহস, এই জায়গায় একটা টপ হিট, একটা বিগ হিট, একটা চার ছয় আরাম যথেষ্ট ম্যাচ জয়ের জন্য আলিস আল ইসলাম। এবারে কিন্তু ও মাই গড, আলিস আল ইসলাম, এটা কিন্তু একটা দারুণ মোমেন্টাম। আলিস আল ইসলামের থেকে কিন্তু শরীফুল ইসলাম ভালো ব্যাটিং করতে পারেন। আলিস আল ইসলাম তিনি ইনজুরিতে মাঠ ছেড়ে যাচ্ছেন এবং বদলি ক্রিকেটার এই মুহূর্তে মাঠে নেমে পড়লো শরীফুল ইসলাম। আপনারা আপনি সবাই জানি যে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানিস আহমেদরা বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের ক্রিকেটাররা বড় বড় চার ছয় মারলে এটা একটা টার্নিং পয়েন্ট মনে করছি। ইনজুরি নিয়ে ইনজুরি বলবো এটা যে আসলে খুব বড় ইনজুরি হয়েছে বলতে কিন্তু না। এলিস আল ইসলাম চাইলে তিনি ব্যাটিং করতে পারতেন, তবে মনে করছে যে চিটাগাং কিংস আমাদের এলিস ইসলামের ব্যাটিং দরকার নেই, তিনি চলে আসুক, শরীফুল ইসলামকে ব্যাটিং করুক, শরীফুল ইসলামের সক্ষমতা রয়েছে। তবে এখন শরীফুল ইসলাম তিনি মাঠে নেমে পড়েছেন। This is cricket, কোনো হবে। তবে এই মুহূর্তে খুলনা টাইগার্সের কোচ ক্যাপ্টেন বলছেন হয় কেন কি হচ্ছে কি হলো, এইগুলো মাথা ঘুরে গেল শরীফুল ইসলামকে ব্যাটিংয়ে দেখে। ইসলাম কিন্তু মাঠে চলে এসছেন, শরীফুল ইসলাম মাঠে চলে এসছেন। এই মুহূর্তে শরীফুল ইসলাম ব্যাটিং পাতে, আলিস আল ইসলাম তিনি এই মুহূর্তে নিজের প্যাডটা পা থেকে খুলে নিয়ে এইখানটায় আশ্রয় দিয়েছেন। শরীফুলের প্রতি আস্থা, শরীফুলকে নামানো হলো। তবে আলিস ইসলাম চাইলে কিন্তু ব্যাটিং করতে পারতেন। This is plan, game plan, game plan, game plan.
জয় পেলে ফাইনাল। মনে হচ্ছে আজকে দারুণ ব্যাটিং পাতে রয়েছেন এই মুহূর্তে শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে, তার জন্য বলটি করে নেবেন বোলার। বোলিং ব্রেকে রয়েছেন এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা মুশফিক হাসান, তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক ওভারের দিকে আমরা লক্ষ্য করছি আমরা বোলিং ব্রেকে রয়েছে মুশফিক হাসান। ওভারের পরবর্তী বলটা হবে ব্যাটিং প্রতি শরীফুল ইসলাম আছেন, ব্যাটসম্যান টের পেয়েছে লেগের দিকে, গ্যাপ হয়েছে বলটা, square leg side clear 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 এবং বাউন্ডারি দেখা পেয়ে গেছে চার run. Oh my goodness, what a match, what a batsman Shoriful Islam এসেই বাউন্ডারি হাঁকিয়েছেন, চার রান পেয়ে গেল চিটাগাং কিংস। মুশফিক হাসানের কাঁধে হাত রেখে মেহেদী মিরাজ, মেহেদী হাসান মিরাজ দৌড়ে চলে এসেছেন মুশফিক হাসানের কাছে এবং মুশফিক কাঁধের উপরে হাত রেখেছেন। টেনশন টেনশন টেনশন, চিন্তায় পড়লো দু দলের সমর্থকরাই। রান লাগে দুই বলে চার রান, মাস্ট বি বাউন্ডারি দরকার। যদি বাউন্ডারি না মারতে পারেন, একটা বলে ডাবল নিলেন, একটা বলে সিঙ্গেল নিলেন, তাহলে ম্যাচটা আবার সুপার ওভারে গড়াবে। কি হচ্ছে না হচ্ছে সবাই বিশ্লেষণ করছি, সঙ্গে আছে রবিউল। এখনই আমাদের ক্রিক বক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর মাত্র অল্প কয়েকজন সাবস্ক্রাইব করে নিলে পূর্ণ হয়ে যাবে আট লক্ষ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইব। সঙ্গে একই সঙ্গে শুনছেন আপনারা আমাকে আপনারা আমাকে রবিউল স্পোর্টস ইউটিউব চ্যানেল থেকে। রান লাগে দুই বল থেকে চার রান করতে হবে। হট গ্যাপ, লক্ষ লক্ষ দর্শক সমর্থক, হাজারো হাজারো দর্শক সমর্থক টিভি ফোর তাই অনলাইন ইউটিউব সোশ্যাল মিডিয়ায় চেয়ে রয়েছে। বাউন্সি বলটা হাওয়ায় উঠছে, বল বাউন্সি বলটা ব্যাটসম্যান শরীফুল টেনে মারতে গেছেন, এজ হলো, ব্যাটের বাইরে কোনো লেগে বল গেছে পয়েন্টে, ফিল্ডিং করছে জেসন হোল্ডার। বলটা এই যে লিগ তালুবন্দি করলেন এবং বলের মধ্যে একটি কিক করলেন। আউ লাস্ট উইকেট, শেষ উইকেট। ব্যাটসম্যানকে তড়িঘড়ি করে পায়ের প্যাড পরিয়ে দেওয়া হচ্ছে দুইজন মিলে। যেই মুহূর্তে ব্যাটসম্যানকে পায়ের প্যাড পরিয়ে দিচ্ছেন, টাইম আউট যেন না হয় সেই চিন্তা রয়েছে তো অবশ্যই অবশ্যই। দ্রুত করে মাঠে নামতে হবে, দ্রুত করে মাঠে নামতে হবে। তিনজন মিলে পায়ের প্যাড পরিয়ে দিয়েছেন, দিচ্ছেন ওই হচ্ছে কি বিরোনা ফার্নান্দো, তিনি কিন্তু ব্যাটিং করতে নামবেন শ্রীলঙ্কার ক্রিকেটার। শরীফুল ইসলামের প্রতি আস্থা ছিল যে একটা চার মারতে পারতে, রান লাগে এক বলে চার রান। আবারও এলিস ইসলাম, হ্যাঁ এক বলে চার রান দরকার, আবারও অ্যালিস আল ইসলাম হয়। এ কেমন নিয়ম? অ্যালিস ইসলাম তো আসলে লাস্টে নামার কথা, অ্যালিস আল ইসলাম তো তিনি শেষে ব্যাটিং করতে পারতেন, মানে তার তো নিয়ম অনুসারে লাস্টে ব্যাটিং করার কথা। আবারও অ্যালিস আল ইসলাম তিনি মাঠে নেমে পড়লেন। আসলে নিয়মগুলো আমি খুব যে জানি এমনটা কিন্তু না, তবে অ্যালিস আল ইসলাম তো এই জায়গায় হ্যাঁ ইঞ্জুরি নিয়ে মাঠ থেকে বেরিয়ে গেছেন। তবে নিয়মমাফিক তো তার লাস্টে ব্যাটিং করার কথা, অর্থাৎ দশম উইকেট জুটিতে। যাই হোক, অ্যালিস আল ইসলাম আবারও ব্যাটিং করতে নেমে গেছেন। রান লাগে এক বলে চার রান, লাস্ট বল, শেষ বল। দেখেন ভুলে যান ভাই, একটা ম্যাচ একটা বল রয়েছে, এক বলে যদি চার মারতে পারেন ফাইনাল খেলবেন, এক বলে যদি চার মারতে না পারেন টাটা বাই বাই। কি একটা অবস্থা, কি একটা অবস্থা, এগুলো ম্যাচটা কি ভাই, কেমনি দেখা যায়? এক বলে চার রান, এক বলে চার রান, বলে গিয়ে মুশফিক হাসান বুকটা তো অবশ্যই ধুক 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 করছে। ব্যাটিং প্রতি আলিসান ইসলাম মিস হয়ে গেলে তো আউট হয়ে যাব। মুশফিক হাসান ভাবতেছে চার হয়ে গেলে তো আমরা বাদ পড়ে যাব। আমার দিকে চেয়ে আছে পুরো খুলনার সমর্থকরা, মুশফিক ভাবতেছে এরকম করে, আর এদিকে আলিসান ইসলাম ভাবতেছে আমার দিকে চেয়ে আছে পুরো চট্টগ্রামবাসী, বন্দর নগরী। যারা যে যেখান থেকে শুনছেন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, মাথায় হাত সবার। আমি ভাই বলতে পারতেছি না লাস্ট বলটা কি হবে, শ্বাসরুদ্ধকর অবস্থা। ব্যাটসম্যান উপর দিয়ে deep cover side clear, boundary হয়ে গেল, চার রান পেয়ে গেলেন। চট্টগ্রাম চ্যাম্পিয়ন হলো, লাস্ট বলে গিয়ে বাউন্ডারি মারলো। ও ব্যাট, লাস্ট বলে গিয়ে Alis Al Islam deep cover side clear করে দিয়ে চার রান মেরেছেন এবং চিটাগাং কিংস ম্যাচ জয় লাভ করলো। খুলনা তীরে এসে তরি ডুবালো ভাই, এটা করার কিচ্ছু নেই। এটা একরকম কি বলবো যে আসলে যে ভাগ্যের পরিহাস, ভাগ্যের পরিহাস। এইটা মূলত আসলে কিরকম যে চিন্তাই করতাম না, আমি করছিলাম যে যে চিটাগাং কিংস ম্যাচ জিততে পারবে না, লাস্ট পর্যায়ে চিটাগাং কিংস তারাই জয়লাভ করলো। এখানে খুলনার আফসোস করার কিছু নেই, খুলনার সমর্থকের আসলে স্যাডনেস হওয়ার কিচ্ছু নেই। এটা ক্রিকেট খেলা, এটা অবশ্যই ক্রিকেট গেম, আসলে বুঝতে হবে এটাই ক্রিকেট। আগে দিকে আন্দাজ করা, শক্তিশালী টিম নিয়েও ম্যাচ জয়লাভ করা, হেরে গিয়েও জিতে যাওয়া, জিতে গিয়েও হেরে যাওয়া, এরকম করতে করতে কিন্তু চিটাগাং কিংস তারাই ম্যাচ জয়লাভ করলো। খুলনাটাই তারা হেরে গেল, চিটাগাং কিংস জয় পেয়ে গেল, তারা ফাইনাল ম্যাচ খেলার টিকিট পেয়ে গেল। সাত তারিখে তারা ফরচুন বরিশালের সঙ্গে ফাইনাল ম্যাচ খেলবে চিটাগাং টিমের জন্য। কংগ্রাচুলেশনস, ও মাই গড, খুশিতে কাঁদতেছে চিটাগাং কিংস টিমের সমর্থকরা। আলিস আল ইসলাম কান্নায় ভেসে পড়েছেন, যেন মনে হচ্ছে আসলে কোনো একটা চ্যাম্পিয়ন মানে ম্যাচ হয়ে গেল, তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে ইতিমধ্যেই। তবে আসলে শিরোপা পাওয়ার মতো ভালো খেলছিলেন খুলনা টাইগার্সের হেড কোচ যিনি রয়েছেন, চোখটা ছল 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 করছে। কেউই চিন্তা করে নাই যে আসলে খুলনার সমর্থকরা আমার কাছে মনে হয় যে তারা ম্যাচটা হারবে। আসলে দুর্ভাগ্যজনকভাবে হয়ে গেছে। একটা বল তো মুশফিক হাসান এখানে করার কিচ্ছু নেই, ব্যাটসম্যান আসলে আসলে চোখ বন্ধ করে ব্যাটটা চালিয়েছেন, ঠিক মতো হয়ে গেছে, ব্যাটে বলে লেগে গেছে, বলটা ক্যাচ হতে পারতো আর নো ম্যাচ ল্যান্ডে পড়তে পড়তে পারতো, তো সেটা না হয়ে মিড অফে ফিল্ডার ছিল, বাট লং অফে কিন্তু ফিল্ডারটা ছিল না, ওই মিড কোনো ফিল্ডার ছিল না, সেক্ষেত্রে চার রান পেয়ে গেছেন।
এটাই ক্রিকেটের সৌন্দর্য। তবে হ্যাঁ, আগামী সাত তারিখে বিপিএল এর ফাইনাল ম্যাচ। তবে খুলনার সমর্থকদের জন্য অবশ্যই আসছে টুর্নামেন্ট। আগামী টুর্নামেন্টে অবশ্যই আরো বড় পরিসর হবে। তবে একটা জিতে যাওয়া ম্যাচ খুলনা হেরে গেল, এটা অবশ্যই একটা আপসেটের বিষয়। অবশ্যই প্লেয়ারদেরকে শক্ত হতে হবে এবং সমর্থকরা তো আরো বেশি স্ট্রং রয়েছে। খুলনা বেশ ভালো খেলেছে, তারা বাহবা পাওয়ার যোগ্য। খুলনার টিম আমার কাছে মনে হয় যদি তারা ফাইনাল ম্যাচ খেলতো, খুলনা তারাই চ্যাম্পিয়ন হতো। বরিশালকে হারিয়ে বেশ টক্কর দিত। খুলনাকে নিয়ে আমি গর্ব করছিলাম যে খুলনার আটটা ব্যাটসম্যান রয়েছে, সব মিলিয়ে তাদের দারুণ একটা কম্বো প্যাকেজ রয়েছে। সবাই মিলিয়ে দল ওয়েস টিম ওয়েস পারফরমেন্স করছিলেন, সব মিলিয়ে খুলনা যদিও হেরে গেছে, আসলে মেনে নেওয়া মেনে নিতে হবে, এটা কিছু কিছু করার নেই। সব মিলিয়ে অবশ্যই অবশ্যই চট্টগ্রামকে আবারও অভিনন্দন জানাই, খুলনাকে সমবেদনা। সবাই ভালো থাকবেন, আমার রাখবেন। আগামী সাত তারিখ ফাইনাল ম্যাচ আবারও কথা হবে। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, শুভরাত্রি।